আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে পূর্ব রুহিলি মধ্যপাড়া জামে মসজিদের আমাদের কাজগুলো দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর এবং সুচারুভাবে করা হয়েছে। 16টা বিম ইনশাল্লাহ আমাদের সমস্তটাই কমপ্লিট। তো এখন ভিতরে যে কাজগুলো অলরেডি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি পার্ট আকারে করা হয়েছে। তো আমাদের এখন উপরের কাজটা বাকি রয়েছে। উপরের কাজটা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের উপরের কাজটাও ধরা হবে। তো আমাদের কাজটা অনেক দুর্বার গতিতেই দেখতে পাচ্ছেন। আমরা চাচ্ছিলাম যে ঈদের পরপরেই, ঈদুল আজহার পরপরই আমরা ছাদের কাজটা শেষ করব। তবে আমাদের একটু অর্থনৈতিকের দৈন্যতা পড়েছে, যে যার জন্য আমাদের একটু কাজের বাধাগ্রস্ত হচ্ছে। কারণ এগুলো যেহেতু এগুলো অত্যন্ত একটা কষ্টের বিষয় আছে যে রড, সিমেন্ট, বালি, আমাদের যে পরিমাণ একটা বাজেট ছিল, তো এই বাজেট প্রায় শেষের লক্ষ্যে। তারপরেও আশা করতেছি ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে আমরা যদি ম্যানেজ হয়ে যায় ইনশাল্লাহ আমরা দ্রুত গতিতে কাজটা ধরবো। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের এই মসজিদের অনেক লোকই স্বীকারোক্তি দিয়েছেন যারা টাকা পয়সা, তাদের মধ্যে অনেকেই এখনও রয়েছে যে টাকা পয়সা দেন নাই। তো আপনারা ইনশাল্লাহ যারা দূরে এবং প্রবাসে থাকেন তাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখার সুযোগ করে দিচ্ছি, আপনারা একটু দেখেন। আমরা আপনাদের যারা অর্থ দিয়েছেন, আমরা তাদের অর্থগুলো ইনশাল্লাহ আল্লাহর ঘরের জন্য যথাযথভাবে কাজে লাগিয়েছি। কেউ বলতে পারবেন না যে আমরা টাকা দিলাম অথচ এখানে কাজ হয়নি। না, আমাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে পুরো মানে কাজ হচ্ছে। অর্থাৎ এখানে আমাদের দায়িত্ব একাধিক লোকের দায়িত্বপ্রাপ্ত রয়েছে, এক বিষয়ের একাধিক লোকের দায়িত্ব রয়েছে। তো এই জন্য এখানে একটি টাকাও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই। হিসাব রয়েছে, সাপ্তাহিক হিসাব রয়েছে, সাপ্তাহিক কতটা আয় এবং বাজেট, মানে আয় ব্যয় সব কিছু তুলে ধরা হয়। তো ইনশাল্লাহ কেউ যদি এখানে শরিক হতে চান অবশ্যই শরিক হতে পারবেন। আপনাদের জন্য এই সুবর্ণ সুযোগ, যেহেতু আল্লাহ তাআলার ঘরের নির্মাণ কাজে যদি আপনি এগিয়ে আসতে চান, আল্লাহ যদি আপনাকে দেওয়ার তৌফিক দান করে, অবশ্যই আপনারা এখানে শেয়ারিং হতে পারবেন। আর সর্বোপরি একটি কথা বলতে চাচ্ছি যে আমাদের অনেক দিনের তামান্না, অনেক দিনের আকাঙ্ক্ষা, আমরা এই এখানে একটা পুনর্নির্মাণ মসজিদটা করব। দীর্ঘদিন একটা আশা আকাঙ্ক্ষা ছিল, আল্লাহর রহমত সেটা হয়তো বা আল্লাহ উপর আল্লাহ আমাদেরকে প্রতি দয়া করেছেন বিধায় আমরা ইনশাল্লাহ কাজে হাত দিতে পেরেছি। তো সবাই দোয়া করবেন যাতে করে যেন আমরা এই জায়গায় সুন্দর একটি মসজিদ স্থাপন করে আমরা নিয়মিত যেন আমরা নামাজ আদায় করতে পারি। সবাই দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।